হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো 3 স্টেপ স্টাইলের গ্রাউন্ড। এই গ্রাউন্ডটা এখন দেখছি অনেকেই বানাচ্ছে, তো আমিও এটা বানিয়ে ফেললাম। তো দেখো কিভাবে আমি বানাচ্ছি সেটা তোমাদের সাথে আমি পুরোপুরি শেয়ার করছি। তো ফার্স্ট থেকে মানে ভিডিওটা দেখলেই তোমরা কিন্তু এই গ্রাউন্ডটা এইভাবেই বানাতে পারবে। তো দেখো ফার্স্টে আমি কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি। তো চার ভাঁজ করে নেওয়ার পরে এবার দেখো আমি উপরের পাটটা আগে বার করে নেব। তো উপরের পাটটা আমি বার করে নেওয়ার জন্য উপরের লংটা কিন্তু 15 রেখেছি। 15 রাখার পরে সাইডের মাপটা আমি কিন্তু যার যেরকম বুকের মাপ হবে সেই ফর্মুলা অনুপাতে আমি ওপরটা কেটে নেব। তো ওপরটা ড্রয়িং এঁকে দেখো এভাবে আমি কেটে নিচ্ছি। তো এটা কাটার পর কিন্তু নিচে তিনটে পার্ট বেরোবে। এবার যার যেরকম মানে লম্বা চাইবে সে, তো সেই লম্বাটা কিন্তু তোমাকে পুরোপুরি চারটে ভাগ করতে হবে। তো চারটে স্টেপ হবে, নিচে তিনটে আর ওপরের এই যে যেটা কাটলাম এইটা। তো এই জন্য আমি তোমাদেরকে দেখো এই লম্বায় কাটিং করা কাপড়গুলো দেখাচ্ছি। তো ফার্স্ট দেখো এই যে তিনটে স্টেপ আমি বার করে নিয়েছি। তো একদম প্রথম পার্টটা তোমার যদি তুমি মানে ঘেরটা 30 কাটো তাহলে কিন্তু দ্বিতীয় পার্টটা 30 থেকে 40-এর মধ্যে রাখতে হবে, মানে 10 বাড়িয়ে রাখবে। তারপরে তৃতীয় পার্টটা 40 থেকে 50-এর মধ্যে, এরকম করে মানে 10 বাড়িয়ে কাটতে হবে। কারণ হচ্ছে তোমার এগুলো কুচি কুচি দিয়ে জুড়তে হবে। ফার্স্ট পার্টের সঙ্গে সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্টের সঙ্গে থার্ড পার্ট, এরকম তিনটে কুচি দিয়ে নিচের গ্রাউন্ডের ঘেরটা বার করতে হবে। তো আমি এটা তোমাদের আগে থেকে দেখো সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যেভাবে কাটিং করবে, মানে ঠিক পরপর পরপর স্টেপ বাই স্টেপ সাজিয়ে রাখবে। তো এইভাবে দেখো সাজিয়ে নিয়ে আমি তোমাদেরকে বোঝানোর জন্য এটা দেখাচ্ছি ওপরের পাটের সঙ্গে কিভাবে পরপর পরপর তোমরা জুড়বে। তো সেম এইভাবেই জুড়লে কিন্তু এটা 3 স্টেপ গাউন একটা হয়ে যাচ্ছে। তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি গলাটা আমি কিভাবে বানিয়েছি। গলাটা আমি একটু স্টাইলিশ করার জন্য দেখো গলাটা আমি উপরে 3 থেকে নিচে 4 কেটেছি, কারণ নিচে এই যে গলার এখানে আমি পাইপিং অন্য কালারের বসাবো, আর একটু কাটিং করে স্টাইল করে দিয়েছি, একটু ত্রিভুজের মতো দেখো কাটিংটা করেছি একটু মানে দেখতে ভালো লাগার জন্য। তো এইভাবে দেখো আমি কিভাবে সেলাইটা করছি, ঠিক সেইভাবে তোমরাও করবে। তো এটা অন্য কালারের কাপড়ের পাইপিং যদি বসানো যায় দেখতে খুব সুন্দর লাগে, এই জন্য আমি এইভাবে করে করেছি। তো হাতার ডিজাইনটাও আমি সেম এইভাবেই করেছি এবং সামনে দেখো আমি বোতামগুলো বসিয়ে দিয়েছি। হাতাতেও আমি সেম হাতা ও বুকে একই রকম স্টাইল রেখে বোতাম বসিয়ে দিয়েছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো যেরকম হবে সেরকম তোমরা করে নিতে পারো। তো এবার আমি মানে দেখো কিভাবে করলাম। তো এবার আমি এই যে পুরো ওপরের পার্টটা আমার রেডি হয়ে যাওয়ার পরে আমি থ্রি স্টেপটা জুড়ে নিচ্ছি। প্রথম পার্টের সঙ্গে দ্বিতীয় পার্ট কুচি দিয়ে দেখো এইভাবে জুড়ছি, তারপরে তৃতীয় পার্ট এইভাবে করে জুড়ে নিলাম। জুড়ে নেওয়ার পর এই যে দেখো কতটা মানে লম্বা ঘের চলে এসেছে। তো এই পুরো ঘেরটা আমাকে উপরের পার্টের সাথে জয়েন করে দিতে হবে। তো জয়েন করে দেওয়ার পরে দেখো আমি এই উপরের পার্টটার সঙ্গে এবার কুচি কুচি দিয়ে জয়েন করে দিচ্ছি। তো জয়েন করার পরে আমি তোমাদের ফাইনাল লুকটাও দেখাচ্ছি কেমন হয়েছে, এটা আমি নিজেই পরে দেখাবো। তো তোমরা দেখো এইভাবে তোমরা এই থ্রি স্টেপ গ্রাউন্ডটা একদম সহজভাবেই করে দিতে পারবে, কারণ কোনো তোমার কাটিংয়ে কোনো সমস্যাই নেই, শুধু একটু মেপে ঠিকঠাক করে কাটতে পারলেই হবে। তোমরা এইভাবে বানিয়ে দেখো, এত সুন্দর লাগবে পরলে এই গ্রাউন্ডটা। তো আমার ডিজাইন কাটিং যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আর আমি তোমাদের সাথে এরকম নিত্য নতুন ড্রেস ও ডিজাইন জিনিস তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।